বাংলাদেশে বসবাস করত হাসিনা ডাইনি। সে চাইতো বাংলাদেশকে ধ্বংস করতে।
নামটি আমার হাসিনা ডাইনি, জনগণের টাকা কবে মেরে খাইনি। আমি হলাম রাক্ষসী রানী, নামটি আমার হাসিনা ডাইনি।
তখনই সেখানে কাউয়া কাদের আসলো। এসে হাসিনা ডাইনিকে বলল, মহারানী মহারানী, ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছে, তারা চায় কোটা বাতিল করা হোক। তখন হাসিনা ডাইনি বলল,
কি, ছাত্রদের এত বড় ক্ষমতা, আমার বিরুদ্ধে কথা বলে? কোটাতে তো আমার পরিবারেরও অনেকজনকার চাকরি হয়েছে। যা কাউয়া, গিয়ে সেনাপতিকে বল, যাকেই পাবে তাকেই যেন খুন করে দেয়।
মহারানী মহারানী, ছাত্ররা খেপেছে, তারা আপনার অবস্থা শেষ করে দেবে। আমি এখনই এদেশ ছেড়ে পালাচ্ছি, আপনিও পালান। তারপর কাউয়া উড়ে গেল। তখন হাসিনা ডাইনি বলল,
ওরে কাউয়া, ওরে কাউয়া, আমাকে ছেড়ে যাস না, আমাকেও নিয়ে যা, আমাকে নইলে ছাত্ররা মেরে ফেলবে। ও কাউয়া কাদের, শোন, আমাকে নিয়ে যা।